My husband, my life, love you জান। স্বামী সে যেই হোক, যেমনি হোক, সে আমার স্বামী। আমার জীবনে এই একটা মানুষ ছাড়া কাউকে নিয়ে আমার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই। কথাটা দরকারও মনে করি না আমি। আমার কারো ভালোবাসা বা হিংসা বা রাগ কিছুই গায়ে লাগে না। আমার স্বামীর সামান্য উঁচু গলায়ও আমি কান্না করি, সামান্য মন খারাপ দেখলেও আমার চিন্তা হয়। কিন্তু এই অনুভূতি আমার পরিবারের অন্য কোনো সদস্যের জন্য আসে না। এতে আমি অন্যায় কিছু মনে করি না। আমার স্বামীকে ঘিরেই আমার সব কিছু। এতে আমি কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। আমি আমাদের সম্পর্কের ভিতর যাই হোক, অন্য কারো হস্তক্ষেপ একদমই পছন্দ করি না। আমি কখনো আমার স্বামীর কাছে স্বাধীনতা চাই না, কারণ এখনকার যুগে স্বাধীনতা মানে অশ্লীলতা, তাছাড়া আর কিছু না। আমি চাই সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল সাইট এর সব পাসওয়ার্ড তার কাছে থাকুক, সে দেখুক তার স্ত্রী ভুল পথে চলে যায় কি না, আমি কোথাও গেলে খোঁজ নিয়ে কার সাথে গেছে, কই গেছে। স্বামী তো আমার চরিত্রের রক্ষাকারী, তার অধিকার সে আমাকে খারাপ সব কিছু থেকে রক্ষা করুক। স্বামী স্ত্রীর মধ্যে প্রাইভেসি আবার কী জিনিস ভাই? একদম আমাকে বলুক, আমি মানুষ, আমি স্বামীরা ছাড়া কিছুই বুঝি না, আমার বোঝার দরকারও নেই। স্বামী আমার স্বাধীনতা, স্বামী আমার ঘর বাড়ি, এতে আমার সম্মানে আঘাত লাগবে না। একটু আমার ইন্ডিপেন্ডেন্ট নারী হওয়ার কোনো শখ নাই। সামনে যথেষ্ট সামর্থ্য থাকলে আমার দরকার নেই। সম্মান বাড়াইতে হওয়া আমার স্বামীর যা সবই আমার সর্বপ্রথম হোক আমার তার সব কিছুর উপর, তাহলে আমার স্বামীর উপর নির্ভর করতে আমার সম্মানে কেন বাঁধবে?
সরি বড়, আমি এই নারীবাদী আজাইরা মনোভাবের কবলে ঝাড়ু মারি। অনেকে বলেন লাভ ম্যারেজ হয়েছে এজন্য এত কথা। ভাই, আমার যদি সজ্ঞানে আমার শত্রুর সাথেও বিয়ে হইতো তাহলেই এই একই রকম বলতাম। স্বামীর উপরে দুনিয়ার কিচ্ছু নাই। এখন বলতে পারেন স্বামীর এত ভক্ত কেন গো, তাহলে ঝগড়া কেমনে হয়? ঝগড়া বা রাগ অভিমান এগুলো কি তাহলে রাস্তার পুরুষের সাথে করব? সেটা করা যায় না ভাই, নিজের স্বামী ছাড়া অন্য কারো সাথে। নিজের স্বামীর সঙ্গে সত্যি মন খুলে ঝগড়া করা যায়, অভিমান করা যায়, রাগ করা যায়, অন্য কারোর সঙ্গে করা যায় না। আমার স্বামী আমার স্বাধীনতা, আমার অভিমান, আবার আমারই ভালোবাসা। একদম লাভ you জান। প্রতিটি মেয়ে যদি এইভাবে ভাবত তাহলে আমাদের সমাজে কোনো পরকীয়া থাকতো না, সংসারে কোনো ঝগড়া ঝামেলা এগুলো কিছুই থাকতো না। তাহলে তাদের সংসার সত্যি সুখের হতো এবং আনন্দের হতো। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, ভগবান যেন প্রতিটি মেয়ের মনে এরকম চিন্তা ভাবনা দিয়ে দেন। লেখা সংগৃহীত। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Rita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। হাত জোড় করে অনুরোধ করছি বন্ধুরা, নীল লেখাটির উপর ফলো বাটন দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। লেখাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটা এই যে লিখে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।